গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। রোজকার মতো চলে আসলাম একটা বৃষ্টি ভেজা সুন্দর সকাল নিয়ে। কালকের থেকে বৃষ্টি হচ্ছে বলতে কালকে দুপুরের দিকেও বৃষ্টি হয়েছে আর রাতেও বৃষ্টি হয়েছে। রাতে বৃষ্টি হয়েছে কিনা ঠিক বলতে পারছি না, তবে এখন দেখছি জল, মানে ভোরবেলা বৃষ্টি হয়ে গেছে। তা এখন ঘড়ির কাঁটায় বাজে প্রায় 7:30। এই ঘুম থেকে উঠলাম, উঠে ভাবলাম যে না একটু ক্যামেরা অন করি, তোমাদের সাথে কথা বলি। এরপরে তো রান্নাঘরে ঢুকবো, তো বুঝতেই পারছো রান্নাঘরে একবার যাওয়া মানে আর কোনো কিছু হয় না। ঠিক আছে চলো, দেখো বাইরের ওয়েদারটা এত ভালো লাগছে। এই দেখো বৃষ্টি হয়ে গেছে। আকাশ ভর্তি মেঘ আর বৃষ্টি হয়ে গেছে, বেশ ভালো লাগছে ওয়েদারটা। ওয়েদারটা ঠান্ডাই লাগছে, মানে ঠান্ডা বলতে কি যা গরম পড়েছিল তার থেকে ভালো, তার তুলনা ভালো। দুদিন ধরে বীভৎস গরম পড়েছে। তা চলো এইবার চা খেয়ে নিই, ঘর দুয়ার কিছুই গুছাইনি। এই দেখো ঘর দুয়ারের পরিস্থিতি ভালো না, হাজব্যান্ড অফিস গেলে তারপরে সব কিছু করবো। এবার রান্না করব, আগে চা খেয়ে নিই চলো। এই যে চা হয়ে গেছে, চা নিয়ে চলে আসলাম। হাজব্যান্ডও চা খাচ্ছে, এখন চা খেয়ে নিই। আজকে তো আমাদের নিরামিষ, যেহেতু মঙ্গলবার নিরামিষ রান্না করবো। দেখতে দেখতে 7:30 বাজে, দেখতে দেখতে টাইম হয়ে যাবে, চা খেতে খেতেই একদম দৌড়াতে হবে। অবশ্য রান্না অলরেডি বসিয়েও দিয়েছি, ডাল আর ভাত বসিয়ে দিয়েছি। দেখি আর কি রান্না করি। সকালবেলা তো অত তাড়াতাড়ি করে সব কিছু রান্না করা যায় না, কিন্তু যা রান্না করি ওটাই শেষ, পরে আর কিছুই রান্না করি না। কালকে ভুলে গেছি যে তোমাকে বলবো যে একটু পটল বা কিছু আলু ভাজা খাওয়ার জন্য।
যা সবজি আছে তাই।
সবজি আছে অনেক, কিন্তু ভাজা খাওয়ার জন্য সবজি তো অনেক আছে। ঠিক আছে চলো আবার আসছি পরে অন্য আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।